সীমান্তে আবার নতুন করে দানা বাঁধছে। আজকেই কৃষকদের উপরে এই পেলেট বন্দুক গোটা গা হাত পা পিঠ পেট ঝাঁঝরা করে দেয়, চালু চালানো শুরু হয়ে গেছে। সে কৃষকরাও খুব ইন্টারেস্টিং, এরা ড্রোন হাজির করেছে, ড্রোন ক্যামেরা, যে ওখান থেকে কৃষকরা কি করছে না করছে সব সব দেখে নেবে আর সেই মতো করবে। কৃষকরা বলছে যে দু হাজার দশ লক্ষ টাকার ড্রোন ঘুড়ি উড়িয়ে ঘুড়ি উড়িয়ে বা দশ টাকার ঘুড়ি উড়িয়ে কৃষকরা সেই ড্রোন ভোতা করে দিয়েছে। দেখবেন খবর এসে গেছে ইতিমধ্যে। আমাদের বিকল্প কথাগুলো বলতে হবে, যদি আমরা না বলতে পারি তার উল্টো দিকটা ভয়ানক। আমি খানিকটা হালকা চালেই বলি, আজকে সকালে আরো একটা খবর এসেছে, শিলিগুড়িতে একটি চিড়িয়াখানা, মানে এর সাথে একজন সিংহ এবং সিংহীকে সম্প্রতি সেই চিড়িয়াখানায় এনে রাখা হয়েছে। সিংহের নাম দেওয়া হয়েছে আকবর, পশুদের যা হয় জন্মের সময়, আর সিংহীর নাম দেওয়া হয়েছে সীতা। এখন আকবর আর সীতাকে একই খাঁচায় রাখা হয়েছে। সিংহ তো আর জানে না বিশ্ব হিন্দু পরিষদের নিয়ম, নরেন্দ্র মোদীর নিয়ম, সিংহ আর সিংহী একসাথে থাকতে শুরু করে দিয়েছে। আজকে সকালবেলার খবর হচ্ছে, গতকাল কলকাতা হাইকোর্টে বিশ্ব হিন্দু পরিষদ মামলা করেছে যে আকবরের সাথে সীতাকে রাখা যাবে না, সীতার নাম পাল্টাতে হবে। আমি বলছি এটা হাসির যেমন, এ তো মানুষই করছে। এই যারা মামলা করলো এরাই গিয়ে আর পাঁচটা অপকর্ম করবে বজরং দলের হয়ে, আর এস এস এর হয়ে, বিশ্ব হিন্দু পরিষদের হয়ে। এরাই তার দুই দিন আগে মন্দির হওয়ার সময় বাড়ি বাড়ি চাল খাম নিয়ে গেছে। এই নির্বুদ্ধিতার আবর্তে যদি আমাদের ঢুকে না পড়তে হয়, একটা অংশের মাথা এইভাবে খেয়েছে, এটা তো বাস্তব। আবার এর উল্টো দিকটা হচ্ছে যে এখান থেকে বার করাটাও অসম্ভব। ইতিহাসে অতীতে কোনোদিন নরেন্দ্র মোদীরা বা তাদের মতো এলিমেন্টরা আসেনি ক্ষমতায়, তা নয়। আবার নরেন্দ্র মোদীরা একবার এলে কোনোদিন চলে যায়নি, তাও নয়। আমাদের বিকল্প কথাগুলো রুজি রুটির কথা, যাতে করে আগামীর তৃণমূল এবং বিজেপি এই ধরনের শক্তি যা করার চেষ্টা করছে, আমি আর বাড়াচ্ছি না, অনেকগুলো বড় বড় খবর আছে এর মধ্যে। সুজনদা বলবেন নিশ্চয়ই, শিবু হাজরা গ্রেপ্তার হয়েছে খানিকক্ষণ আগে, এত চাপ ইত্যাদির মধ্যে পরে দাঁড়িয়ে যা যা আছে এখান থেকে বেরোতে গেলে আমাদের কমরেডরা আগামী যে কদিন আমরা নির্বাচনের সামনে পাচ্ছি, সময় পাচ্ছি, রুজি রুটির কথা নিয়ে বেশি বেশি যাই, গরিব মানুষের কাছে যাই, মধ্যবিত্তের কাছে যাই, জীবন যন্ত্রণার কথা নিয়ে বেশি বেশি যাই। আমি নিশ্চিত যদি আমাদের এজেন্ডাকে ভোটের এজেন্ডা করা যায়, ভোটের এজেন্ডা বানানো যায়, তাহলে আমাদের কথাগুলোর পিছনে যদি ওদের ছোটানো যায়, রাদার দ্যান ওদের কথার পিছনে পিছনে আমরা ছুটলাম, আমাদের কথার পিছনে যদি ওদের ছোটানো যায়, আমাদের কমরেড পথসভায় দাঁড়িয়ে বক্তৃতা দেবেন যে হিন্দুত্ববাদ, হিন্দু ধর্ম আসলে অত খারাপ নয় ইত্যাদি, ওগুলো দরকার আছে, কিন্তু ওদের বাধ্য করতে হবে এখানে দাঁড়িয়ে বক্তৃতা করাতে যে একশো দিনের কাজটা কি হলো।
আমাদের এজেন্ডার পিছন পিছন যদি ওদের দৌড় করানো যায়, তাহলে নিশ্চিতভাবে আমাদের জনসমর্থন বাড়বে, মানুষের আমাদের প্রতি আস্থা ফিরবে। আর বাকি আপনারা আছেন, আমরা আছি, আমরা সবাই একসাথে এই নির্বাচন জি জান লাগিয়ে লড়বো। এই কথা বলে আপনাদের সকলকে নমস্কার জানিয়ে আমার কথা শেষ করছি।